হ্যাঁ, চাঁদা চাইছে, আমরা চাঁদা দিব না দেখে যেরকম করছে।
কত টাকা চাঁদা চাই?
পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে। মানে আমি ওই পাশে গেছি, ওই পাশে গেছি, আমার দেখা বকাবাজি করছে অনেক, মানে অনেক বেশি বাসায় বকছে।
কে সে? নাম কি?
হ্যাঁ, এই যে পাড়ার দেলোয়ার।
কি জানি নাম দিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বকাবাজি করছে। মানে আমরা দোকানটা খোলাই না লিগা, বন্ধ আছিল এর লিগা। হ্যাঁ, কয় জানে আমরা দোকান খোলাই রাখি, তা আমাদের দোকান আমরা যে সময় বন্ধ সময় বন্ধ করবো, মানে বন্ধ রাখুন। হ্যাঁ, কয় বন্ধ করবি কে লিগা, হ্যাঁ দোকান খুলে রাখবার কয়। আর আমরা কথা কই না। হ্যাঁ, মানে ছ্যান নিয়ে আইছে, অনেক কিছু নিয়ে আইছে, মানে ডরের ছুটে আমরা কথা কই না। আমি নিজ মুখে চাই শুধু খালি কাঁদছি, আমার চোখের ভেতর অনেক বিশ্রী বাসায় বকছে। তারপর আমার হাজবেন্ড আমি ফোন দিছি, ফোন দেওয়ার পর হ্যাঁ আমার পিছে পিছে গেছে, মানে ছ্যান নিয়ে আমার পিছে পিছে গেছে। আমার হাজবেন্ড মানে বাজার হেরে মারবার যাইবো, মানে আমার অনেক বিশ্রী বাসায় বকছে। হ্যাঁ, আমার শ্বশুর আছে, শ্বশুরের শ্বশুরের গলায় ছ্যান ধরছে। তারপর আমার বাচ্চার না এমনি কিছু বিরোধ মতো নাই, মানে ভালো। আমি ওকে চাই, আমার সামনে মানে বকাবকি করে শুরু করে দিছে।
সে কি
এই যে এগুলা, ওই যে দোকানের ওই সাইডে আছে, এগুলা ভাঙচুর করছে।
আপনার নাম কি?
আমার নাম শিল্পী। হ্যাঁ, চাঁদা চাইছে, আমরা চাঁদা দিব না দেখে যেরকম করছে।
কত টাকা চাঁদা চাই?
পাঁচ লাখ টাকা চাঁদা চাইছে। মানে এই যে ভাঙচুর করছে, এই যে এই দোকানের শাটার গুলা, তারপর ওয়াল গুলা, হ্যাঁ হ্যাঁ দোকানের ভিতর চেষ্টা করে, তালা ছিল, মানে তালাটাই ভেঙে ফেলাইছে। না, বাড়িতে কেউ ছিল না, আমার শ্বশুর আসছিল, হ্যাঁ গলায় ছান ধরছে।
আর হলো ই আরো কাতে ই নিয়ে আইছে, সেন সেন রড দাও বড়, আর এই ই রড নিয়ে আইছে। রড নিয়ে হে ও এনে হে ভাঙচুর করছে। ভাঙচুর কইরা কইছে যে এই দোকান যদি ই না দেওয়ার হয় তাহলে যদি খোলায় তাহলে ই হইব, বাধা দেবো, আমাকে কুবাইব না, হেসুমকে আমাকে কুপটি রক্ষা করবো কেনা, হেসুম তো আমাকে পুরুষ মানুষ বাইতে আসাল না, একাই আসাল দিল আর হয় পাড়ারি ও আটকাই হ্যাঁ এরকম করছে।
দোকান খোলাইলে আজকে কোবা কবি হইব, কইতে কইতে না এক হ্যানতে বাইরেতে বাইরেতে ও দূর গেছে ওই দোকানের পাশে, খালি বাইরেতে বাইরেতে।
স্যান আইছে, আমার কোনো কোনো ঝগড়া নাই, ই নাই। স্যান হ্যাঁ কুবাকুবি কাটাকাটি করছে, বলে যে এই পাড়ার মাতবরি আমি নিজেই করুম, চাঁদা না দিলে আর সারাদিন দোকান খুললে মারামারি হইব, কাটাকাটি হইব, ভাঙচুর করছে।
মানে তার কথাই চলতে হবে এরকম করে।
হ্যাঁ, তার কথাই চলতে হইব। আর আমরা মহিলারা সবাই ডরিয়া আমরা তারে যা কইছে তাই শুনছি, আমরা ধরা পারি না, ডরাইছি। ক্ষতি করছে, এই যে অনেক করছে, দোকান ভাঙচুর করছে, ইনুনে ভাঙছে, ওই যে বাচ্চাটার গলায় দাও ধরছে, আমার মামা শ্বশুরের গলায় দাও ধরছে।
আমার নাম পাণ্ডব রাজবংশী। আমরা চাই যেন সবাই মিলামিশে থাকতে পারি, কিন্তু ওরা প্রায় প্রায় এরকম করে, এ কারণে আমরা আইনি ব্যবস্থা চাই। ওই যে দেলোয়ার, সে একাই আসে, কি করে আইসে দোকান বন্ধ পাইলে আবল তাবল গালিগালাজ করে, তাদের মহিলাদের খারাপ ভাষায় বকাবাজি করে, চেঁচাচেঁচি করে, মাল নিলে সহজে টাকা দিতে চায় না, কিছু সময় টাকা দেয়ও না। আমরা তো কেউ বাসায় ছিলাম না, সবাই কাজে গেছিলাম।
আইসা শুনছি যে ওই পাড়ার দেলোয়ার আসছিল, আসার পরে দোকান সেন দেয়া দোকানে এদিক সেদিক ভাঙা ভাঙ্গা ভিতরে ঢোকার চেষ্টা করছিল। আবার নাকি আমার বাবার গলায় সেন ধরছিল, আবার চাঁদা দাবি করছে, পাঁচ লাখ টাকা চাইছিল। হ্যাঁ, করছি, আমরা থানা অভিযোগ দায়ের করছি।
আমরা এই ঘটনা শুনে আমরা থানায় অভিযোগ করছি, তো আমাকে অনেক আমরা সবাই মিলাই করছি, এর জন্য তো আমরা দেখা যায় থাকতেই পারি না, এর আমরা আইনের ব্যবস্থা নিচ্ছি। তদন্ত করে গেল, এখানে দেখা গেল ভাঙচুর, হ্যার জানি স্বাস্থ্য শাস্তি হয়, এই এইটাই চাই, বিচার।
আমি দশটার দোকান বন্ধ করে বাজারে যাই চলে, বুঝলেন, কেউ থাকে না, চাবি চুবি আমি নিয়ে যাই, বুঝলেন। তখন আমি ও নামাই বাস স্ট্যান্ডে, ওই গাড়ি স্ট্যান্ডে বসে রয়েছি, বুঝলেন। মহিলারা গিয়া কয় কি তোমার দোকান যে কাইটা মাইটা বাইঙ্গা সেঙ্গা সব বিনাশ করতে আছে, বুঝলেন। তখন এনে আইসি আমি, জিলর ভাই কয় ভাই ভাই চুদাও, দোকান বন্ধ থাকে, ভাই ভাই চুদাও, সে নাই না গলায় ধরে, বুঝলেন। বুঝলেন তখন মহিলার কয় তোমার পুষো দিতে পারে, আমি তখন মহিলারা আমার বাগিয়ে দিল, বুঝলেন। তারপর কুবিয়া মুবিয়া সব লুটপাট করছে, দাবি করছে তিন লক্ষ, তিন লক্ষ টাকা দিবি দোকান খুলবি, তা নাহলে সেন হ্যাঁ বলছে তিন লক্ষ, পাঁচ লক্ষ না দিলে তিন লক্ষ টাকা দিতেই হবে তোর, টাকা দিবি না তুই, তুই টাকা দিবি না, আমি টাকা দিব কি ব্যাপার ক তুই। তখন মহিলারা আমার বাগিয়ে দিল। কোনো সত্য না, আমার কোনো সত্যতা নেই, পোলাপানের কাছে এর কাছে এরকম নেই। আমার নাম পরিমল রাজবংশী।